ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো টক্সিক রিলেশনশিপ এর সাইন কী এবং এই থেকে কিভাবে মুক্তি পাবেন সেই বিষয়টি নিয়ে। আমি আছি Counseling Psychologist Asaduzzaman Raju. Toxic relationship আমি গত দশ বছর আগে এতটা শুনি নাই, বর্তমানে যত শুনি। অনেকেই আছে সম্পর্কের ক্ষেত্রে কোনো একটা সমস্যা হলো, পরিবারের ভিতরে একটা সমস্যা হলো, তারা বলে আমাদের ভিতরে সবার সাথে টক্সিক সম্পর্ক, আমার হাজব্যান্ডের সাথে টক্সিক সম্পর্ক, আমার ওয়াইফের সাথে টক্সিক সম্পর্ক, আমার আমার প্রেমিক অথবা প্রেমিকার সাথে টক্সিক সম্পর্ক। আসলে টক্সিক সম্পর্কটা কখন বলবেন যে এটা আসলে টক্সিক সম্পর্ক? কয়েকটা বিষয় আছে, সবকটা মাথায় রাখতে হবে। প্রথম এবং প্রধান যে বিষয়টি সেটা হলো, যখন দেখবেন আপনারা যখন প্রথম সম্পর্কটা তৈরি করেন, সেই সম্পর্কটা যখন আস্তে আস্তে কমতে থাকে, অর্থাৎ নিজেদের ভিতরে কানেকশন বন্ডিংটা কমতে থাকে, তখন মনে করবেন আপনাদের সম্পর্কটা টক্সিক হতে যাচ্ছে। যদি এমন হয় যে আপনারা একে অপরের প্রতি রাগ করছেন, অভিমান করছেন, একই সাথে অনেক দিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন, অনেক দিন কথা বলছেন না, আবার এমন হয় যে দু মাস কথা বলছেন না, আবার শুরু করছেন, এই যে বিষয়গুলো, এটা কিন্তু টক্সিক রিলেশনশিপের কারণে হতে পারে। আপনাদের ভিতরে অনেকে আছেন যা যারা হলো কাপল কাউন্সিলিং বা ফ্যামিলি কাউন্সিলিং, ম্যারেজ কাউন্সিলিং নিতে আসেন। আমরা যখন আপনাদের হিস্ট্রিটা নেই, আমরা কিন্তু এই ধরনের বিষয়গুলো আপনাদের কাছ থেকে জানি। তাহলে টক্সিক রিলেশনশিপ হলে কয়েকটা লক্ষণ আপনারা খুব সহজেই দেখতে পারবেন। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে যারা আমাদের কাছে কাউন্সিলিং নিতে আসে তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখি সম্পর্কের ক্ষেত্রে তারা একে অপরকে ট্রাস্ট করে না, অনেক বেশি সন্দেহ করে, একে অপরকে সাহায্য করতে চায় না, বরং একে অপরকে কম্পিটিশন করে এবং তারা দুজনও কম্পিটিটর এরকমভাবে বিভিন্ন বিষয়ে চ্যালেঞ্জ করে। অনেক সময় দেখা যায় যে ফ্যামিলিতে থাকা অবস্থায় তারা যখন কথা বলে এই রিলেশনশিপের বিষয়টি, হয়তো বা দেখা যায় ফ্যামিলি মেম্বাররা এটাকে অবজার্ভ করে এবং তারাও বিভিন্ন রকমের কথা বলে। আবার বাহিরে থাকলে দেখা যায় এই সম্পর্কটা এমনভাবে হয় আশেপাশের মানুষগুলো বিরক্ত হয়, তারা দেখে ফেলে। আবার দেখা যায় সে তারা যে যে জিনিসগুলো করে, কেউ যদি স্টুডেন্ট থাকে তাহলে পড়াশোনার ব্যাঘাত ঘটে। আবার দেখা যায় যে তাদের দৈনন্দিন যে কাজগুলো তারা হয়তো বা করতে পারে না, ব্যবসা হয়তো বা করতে পারে না। নিজেদের ভিতরে দেখা যায় যে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা অন্যান্য মানসিক সমস্যাগুলোর পরিমাণ অনেক বেড়ে যায়, যার কারণে হয়তো সে জবলেস হয়ে পড়ে অথবা পড়াশোনা থেকে বের হয়ে যায়, মানসিক সমস্যাগুলো দিন দিন বেড়ে থাকে। সো এই বিষয়গুলো থেকে তো বের হতে হবে। এখন বের হওয়ার যে উপায় আছে, প্রথমেই আমি বলবো টক্সিক রিলেশনশিপ যদি আপনারা না চান, প্রথমেই থাকবে সচেতন থাকা, একে অপরের ভালোবাসার প্রতি একটা ট্রাস্ট রাখা। আপনার পার্টনার যদি আপনাকে ভালোবাসে তাহলে অবশ্যই সে আপনাকে ভালোবাসবে, দ্বিতীয় বা তৃতীয় পক্ষ কখনোই আসবে না। কিন্তু যদি আপনি ভালো বা তাকে না বাসতে পারেন, সে কিন্তু ভালোবাসবে না। এটা কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য। প্রথম এবং প্রধান যে বিষয়টি আমরা বলি সম্পর্কের ক্ষেত্রে, আপনার একে অপরকে আরও জানবেন, আরও বেশি করে জানবেন, তার ভালো লাগাগুলো জানবেন, তার প্রিয় রং কী জানবেন, সে কিভাবে একটা বিষয় দেখে, সে কিভাবে একটা বিষয়কে উপভোগ করে, সেই বিষয়গুলো আপনার সাথে যায় কিনা। যদি যায়, টক্সিক রিলেশনশিপ হওয়ার আগেই এগুলোকে মূল্যায়ন করেন, তার ভালো কাজের প্রশংসা আপনারা করেন। আপনি যখন কোনো একটা বিষয় মনে করবেন যে আপনি পারছেন না, তখন আপনার পার্টনারের কাছ থেকে আপনি সাহায্য নিতে পারেন। এর মাধ্যমে কি হবে, আপনারা একে অপর আরও একটু ভালোভাবে জানবেন। কোনো একটা সমস্যার সমাধান করতে দুজনেই চেষ্টা করেন। এটি কি হবে, নিজের ভিতরে কোহেসিভনেস তৈরি হবে, একটা বন্ডিং, একটা অ্যাটাচমেন্ট তৈরি হবে। আপনারা যখন একে অপরকে গ্র্যাটিটিউড শো করতে পারবেন, thank you, ধন্যবাদ, এই কথাটি বলতে পারবেন, তখন কিন্তু তার ভিতরে একটা ভালো লাগার অনুভূতি কাজ করবে। এটা আপনি করতে পারেন কি না সেটাও দেখবেন। আবার আরেকটা বিষয় আমি অনেক বেশি দেখি যে রিলেশনশিপের ক্ষেত্রে দেখা যায় যে মাল্টিপল রিলেশনশিপে জড়িয়ে পড়ে, সেটা কখনোই ভালো না। আপনার মনে হবে যে প্রথম প্রথম ভালোই লাগছে, কিন্তু এটা কি হবে দেখবেন যে ওই যে আরেকজন ব্যক্তি যার সাথে আপনার সম্পর্ক জড়িয়ে যাচ্ছে, সে হয়তো আপনাকে অনেক বেশি ইমোশনাল ফিল করে, হয়তোবা আপনিও তার প্রতি একটা ইমোশনাল বন্ডিং তৈরি করে ফেলেছেন, একটা ফিলিং আপনার কাজ করতেছে। তখন কি হবে, এটা নিয়ে যখন আর একটু সমস্যা হবে, আপনার পার্টনার যদি জেনে যায়, তখন কিন্তু শুধুমাত্র টক্সিক রিলেশনশিপ না, দেখবেন এটা নিয়ে আপনাদের সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনা হয়ে যেতে পারে যদি বিয়ে হয়ে যাওয়ার পরে হয়। এছাড়া যদি হয় অথবা ব্রেকআপ হতে পারে। তাহলে আপনার যেটা করবেন, এই সব সেক্টরে বা এইসব বিষয়ে আপনি অবশ্যই প্রফেশনাল যে সাহায্যগুলো সেগুলো নেবেন। আপনারা জানেন যে এই ক্ষেত্রে ফ্যামিলি কাউন্সিলিং বা কাপল কাউন্সিলিং খুব ভালো কাজ করে। আপনি অবশ্যই কোনো একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যে যাবেন, যিনি এই ফ্যামিলি বা ম্যারেজ কাউন্সিলিং বা কাপল কাউন্সিলিংয়ের ক্ষেত্রে প্রফেশনাল এবং একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট। আপনি যদি নিয়মিত এই জিনিসগুলো করেন, তাহলে আপনার ভিতরে বা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যাগুলো সেগুলো মোকাবেলা করতে পারবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।